Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারে ফিলোজফির পড়ানো স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের ইউনিট ওয়ানে পাশ্চাত্য ও ভারতীয় অধিবিদ্যা, সেখানে তোমাদের চারটে অধ্যায় ভাগ করা আছে: দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, দেহ মন সমস্যা, বেদান্তের প্রাথমিক ধারণা। আমি তোমাদের এর আগের সমস্ত ভিডিওতে এগুলো আলোচনা করে দিয়েছি। নেক্সট ইউনিট টুতে ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্রদর্শন, এখানের প্রথম অধ্যায় আত্মহত্যা, স্বস্তি মৃত্যু বা ইচ্ছা মৃত্যু আলোচনা করে দিয়েছি। দ্বিতীয় অধ্যায় আগামী দিন আলোচনা করে দিয়েছি পরিবেশ নীতিবিদ্যা, প্রকৃতি ও পরিসর। আজকে তোমাদের লাস্ট যেটা আছে তৃতীয় অধ্যায় প্রাথমিক ধারণা, সমাজ, সম্প্রদায়, সমিতি, প্রতিষ্ঠান, রাষ্ট্র, আইন, এখান থেকে কোশ্চেন অ্যান্সার করে দিচ্ছি। তার মানে তোমাদের পুরো সিলেবাস আমি তোমাদের ফিলোজফির কমপ্লিট করে দিলাম। আরও যদি তোমাদের কারোর কোনো জিজ্ঞাসা থাকে যে তোমরা এই কোশ্চেন অ্যান্সার পাচ্ছ না বা বুঝতে পারছো না কোনো অধ্যায় থেকে, আমাকে কমেন্ট করে জানিও। এরকম কিছু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছিল, আমি তোমাদের তাদের কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করে দিয়েছি। তাও তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে বলো, আমি তোমাদের সেগুলো করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা জানো যে আমি তোমাদের পরীক্ষার আগে সাজেশানও দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। মানুষের সামাজিক আবেগের মধ্যে রয়েছে পরস্পরের ডাকে সাড়া দেওয়ার ইচ্ছা, বলেছেন গিসবার্ট, গিন্সবার্গ, শাফনার, কোনোটি নয়। সঠিক উত্তর হবে খ, গিন্সবার্গ। নেক্সট 2 নম্বর কোশ্চেন, অ্যারিস্টটল হলেন একজন গ্রিক দার্শনিক, ফরাসি দার্শনিক, রুশ দার্শনিক, ইংরেজ দার্শনিক। এটা হবে ক, গ্রিক দার্শনিক। 3 নম্বর, প্লেটো হলেন গ্রিক দার্শনিক, ফরাসি দার্শনিক, রুশ দার্শনিক, ইংরেজ দার্শনিক। এটা হবে ক, গ্রিক দার্শনিক। সমষ্টিগত ইচ্ছার কথা বলেছেন রুশো, লক, হবস, কোনোটি নয়। চারের অ্যান্সার হবে ক, রুশো। নেক্সট 5 নম্বর, মানুষকে স্বার্থপর, ক্ষমতার লিপ্সু ও বিবাদপ্রিয় বলেছেন রুশো, লক, হবস, কোনোটি নয়। পাঁচের অ্যান্সার হবে হবস। নেক্সট 6 নম্বর কোশ্চেন, সামাজিক ঘটনাসমূহের দর্শনসম্মত বিচার বিশ্লেষণকে বলা হয় সমাজতত্ত্ব, সমাজ দর্শন, সমাজবিজ্ঞান, দর্শন। ছয়ের অ্যান্সারটা হবে খ, সমাজ দর্শন।
গিন্সবার্গ সমাজ দর্শনের যে দিকগুলি উল্লেখ করেছেন সেগুলি হলো সংখ্যায় 1টি, 2টি, 3টি, 4টি। 7-এর অ্যান্সারটা হবে খ, 2টি। নেক্সট 8 নম্বর, সমাজের সামগ্রিক আলোচনাকে বলা হয় রাষ্ট্রতত্ত্ব, সমাজতত্ত্ব, দর্শনতত্ত্ব, সমাজ মনোবিজ্ঞান। 8-এর অ্যান্সারটা হবে খ, সমাজতত্ত্ব। 9 নম্বর, ক্ষুদ্রতম সমাজ হলো পরিবার, সম্প্রদায়, সংঘ, প্রতিষ্ঠান। 9-এর হচ্ছে ক, পরিবার। 10 নম্বর কোশ্চেন, সামাজিক বোধকে আমরা বোধ বলেছেন কুলে, গিসবার্ট, গিন্সবার্গ, শাফনার। এর অ্যান্সারটা হবে কুলে। নেক্সট 11 নম্বর, বিদ্যালয় হলো একটি সম্প্রদায়, সমাজ, সমিতি, সামাজিক অনুষ্ঠান। 11-র অ্যান্সারটা হবে গ, সমিতি। ম্যাকাইভারের মতে সম্প্রদায়ের ভিত্তি হলো 2টি, 3টি, 4টি, 5টি। 12-র অ্যান্সারটা হবে ক, 2টি। 13 নম্বর কোশ্চেন, সম্প্রদায়ের মধ্যে লক্ষ্য করা যায় এক প্রকার পারস্পরিক নির্ভরতাবোধ, দায়িত্ববোধ, পার্থক্যবোধ, কোনোটি নয়। 13-র অ্যান্সারটা হবে ক, নির্ভরতাবোধ। নেক্সট 24 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, কোন শহরের অন্তর্গত ব্যবসায়িক সংগঠনকে বলে সম্প্রদায়, সমাজ, সমিতি, সামাজিক অনুষ্ঠান? এটা হবে সমিতি। নেক্সট 15 নম্বর কোশ্চেন, সংঘ সমিতির লক্ষ্য বা উদ্দেশ্য লাভের উপায়কে বলা হয় অনুষ্ঠান বা প্রতিষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 15-র অ্যান্সারটা হবে ক, অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। 16 নম্বর কোশ্চেন, সংঘ ও অনুষ্ঠানের মধ্যে পার্থক্য নেই, আছে, বলা যায় না, কোনোটি নয়। 16-র অ্যান্সারটা হবে আছে। নেক্সট 17 নম্বর কোশ্চেন, অঞ্চলগত ভিত্তি আছে যার তা হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 17-র অ্যান্সারটা হবে সম্প্রদায়। 18 নম্বর কোশ্চেন, আমি ও আমরা মনোভাবে সমৃদ্ধ হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 18-র অ্যান্সারটা হবে সম্প্রদায়। নেক্সট 19 নম্বর কোশ্চেনে যাচ্ছি, ব্যাপকতম অর্থে যে কোনো সংগঠনকে বলা হয় অনুষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 19-এর অ্যান্সারটা হবে অনুষ্ঠান।
নেক্সট 20 নম্বর কোশ্চেন, সংগঠিত গোষ্ঠীর কর্মনীতির চিন্তায় যা উঠে আসে তা হলো অনুষ্ঠান বা প্রতিষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 20-র অ্যান্সারটা হবে অনুষ্ঠান বা প্রতিষ্ঠান। 21 নম্বর কোশ্চেন, গির্জা বা মন্দিরের পরিচালন ব্যবস্থা হলো অনুষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। এর অ্যান্সারটা হচ্ছে ক, অনুষ্ঠান। 22 নম্বর কোশ্চেন, মন্দির রূপ সংঘের পূজার্চনা সঙ্গে হলো তার অনুষ্ঠান, সংঘ, সম্প্রদায়, সরকার। 22-এর অ্যান্সারটা হবে অনুষ্ঠান। 23 নম্বর কোশ্চেন, অনুষ্ঠান বা প্রতিষ্ঠানের প্রকার হলো দুটি, তিনটি, চারটি, বহু। এটা হবে বহু। নেক্সট 24 নম্বর, কোনো ধর্মীয় সংঘকে সম্প্রদায় না বলার কারণ হলো স্বয়ং সম্পন্ন নয়, নিরপেক্ষ, অন্য নির্ভরশীল, এগুলি হয় স্বয়ং সম্পূর্ণ। 24-এর অ্যান্সারটা হবে ক, স্বয়ং সম্পূর্ণ নয়। নেক্সট 25 নম্বর কোশ্চেন, রাষ্ট্রের সর্বোত্তম সংজ্ঞা প্রদান করেছেন Wilson, Garner, Abraham Lincoln, Page. 25-এর অ্যান্সারটা হবে খ, গার্নার। নেক্সট 26 নম্বর, সমাজ ও রাষ্ট্রের পার্থক্যের কথা বলেছেন Wilson, Garner, Abraham Lincoln, MacIver. 26-এর অ্যান্সারটা হচ্ছে ম্যাকাইভার। নেক্সট 27 নম্বর কোশ্চেন, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ হলো দুটি, তিনটি, চারটি, একাধিক। এটা হবে একাধিক। 28 নম্বর, বল দিয়ে বলকে ঠেকানোর কথা বলেছেন Wilson, Garner, Abraham Lincoln, Mackenzie. 18-র অ্যান্সারটা হবে ম্যাকেঞ্জি। নেক্সট 29 নম্বর কোশ্চেন, সমগ্র সমাজের ওপর যার কর্তৃত্ব থাকে তা হলো সমাজ, রাষ্ট্র, সম্প্রদায়, রাজনৈতিক দল। এটা হবে রাষ্ট্র। নেক্সট 30 নম্বর কোশ্চেন, রাষ্ট্র নৈতিক নিয়ম মেনে চলতে বাধ্য নয় বলেছেন Wilson, Garner, Abraham Lincoln, Machiavelli. 30-এর অ্যান্সারটা হবে ঘ, ম্যাকিয়াভেলি। নেক্সট 31 নম্বর কোশ্চেন, রাষ্ট্রের কর্তৃত্বকে ঐশ্বরিক অবদান বলেছেন Kant, Garner, Abraham Lincoln, Machiavelli. 31-এর অ্যান্সারটা হবে ক, কান্ট। নেক্সট 32, রাষ্ট্র তার নাগরিকদের যে বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে পারে না তা হলো নৈতিকতা, ইচ্ছা, অনিচ্ছা, সামাজিকতা। 32-এর অ্যান্সারটা হবে ক, নৈতিকতা। 33 নম্বর, শ্রেণীহীন সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছে মার্ক্সবাদে, ত্যাগবাদে, ভাববাদে, ভোগবাদে। এর অ্যান্সারটা হচ্ছে মার্ক্সবাদে।
নেক্সট 24 নম্বর, রাষ্ট্রপতি কর্তৃক আরোপিত বিধি নিষেধকে বলা হয় শাসন, সার্বভৌমত্ব, আইন, ঐশ্বরিক নির্দেশ। 34-এর অ্যান্সারটা হবে আইন। নেক্সট 35, জনসাধারণকে সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ করার উপায় হলো আইন, চুক্তি, বলপ্রয়োগ, অধিকার। এর অ্যান্সারটা হবে আইন। আইনের উৎস হলো দুটি, তিনটি, চারটি, বহু। এটা হবে বহু। নেক্সট 37 নম্বর, আইন প্রয়োগ করে রাষ্ট্র, জনগণ, ব্যক্তি, সমাজ। এটা হবে রাষ্ট্র। যাদের ওপর আইন প্রয়োগ করা হয় তারা হলেন নাগরিক, অপরাধী, ব্যক্তি, কোনোটি নয়। এটা হবে ক, নাগরিক। এবং 39 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, প্রচলিত প্রথা হলো আইনের একটি উৎস, রূপ, প্রকার, অবস্থা। এটা হচ্ছে উৎস। শেষ এবং লাস্ট কোশ্চেন যেটা আমাদের, প্রাকৃতিক পরিবেশের জন্য রচিত আইনগুলিকে বলা হয় রাষ্ট্রীয় আইন, সামাজিক আইন, প্রাকৃতিক আইন, ধর্মীয় আইন। এটা হচ্ছে প্রাকৃতিক আইন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের প্রাথমিক ধারণা, সমাজ, সম্প্রদায়, সমিতি, প্রতিষ্ঠান, রাষ্ট্র আইন এগুলো থেকে কোশ্চেন অ্যান্সার যে আলোচনা করে দিলাম তোমরা বুঝতে পেরেছো। আরও তোমাদের যদি এখানের মধ্যে থেকে কারোর কোনো অধ্যায় অসুবিধা হচ্ছে কোশ্চেন অ্যান্সার আমাকে জানিও কমেন্ট করে, আমি তোমাদের সেটা তোমাদের অ্যান্সার করে দেবো একটা ভিডিও বানিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।